স্টেশন মাস্টার তার লণ্ঠনটা আমার মুখের সামনে তুলে ধরলেন তারপর থেমে থেমে বললেন ওলাই তলার বাগান বাড়ি মানে আপনিও ওলাই তলার বাগান বাড়িতে যাচ্ছেন কিন্তু কেন মামুদপুরের জমিদার কৃতান্ত চৌধুরী বিজ্ঞাপন দিয়েছেন তার একটা ম্যানেজার দরকার তিনশো টাকা মাইনে কেমন তাই তো হুম তারাও এই কথা বলেছিল কারা ওই আপনার আগে যারা ম্যানেজারি করতে এসেছিল এই গেল আট হপ্তায় আটজন লোক এই স্টেশনে নেমে ওই ওলাইতলার বাগান বাড়িতে গেছে কিন্তু তারা কেউ আর এ পথ দিয়ে ফেরেনি বুঝলেন মশাই তারা কেউ আর ফেরেনি তার মানে মানে তারা জানি নে প্রত্যেকেই এসেছে আপনার মতো এই ঠিক শনিবারেই আর ঠিক সন্ধ্যে ছটার গাড়িতে আশ্চর্য কথা আট হপ্তায় আট জুন জমিদার কৃতান্ত চৌধুরীর কত ম্যানেজার দরকার আমার মনটা কেমন ছ্যাট করে উঠল জিজ্ঞেস করলাম আচ্ছা এই জমিদার বাবুকে আপনি চেনেন তবে তার নাম শুনেছি এই অল্প দিন হলো এখানে এসে ওই বড় বাগান বাড়িখানা কিনে তিনি বাস করছেন তার সম্বন্ধে নানা কানাঘোষও শুনছি আজ পর্যন্ত গায়ে কেউ নাকি তাকে দেখেইনি দিনের বেলায় ওই বাগান বাড়িখানা পোড়ো বাড়ির মতো পড়ে থাকে কেবল রাতেই তার ঘরে নাকি আলো জলে লোকজন কেউ দেখা যায় না মানে ও বাড়ি সবই অদ্ভুত আজ অমাবস্যা আকাশে চাঁদ উঠবে না তার উপরে মেঘের পর মেঘ জমে আছে ঠান্ডা হাওয়া পেয়ে বুঝলুম বৃষ্টি আসতে আর দেরি নেই সঙ্গে আমার শখের বুলডগ রোভার ছিল ওলাইতলার বাগানবাড়ির দিকে অগ্রসর হওয়ার উপক্রম করল স্টেশন মাস্টারের কথায় কান পাতবার দরকার নেই লোকটার মাথায় বোধ হয় আছে নইলে এমন সব আজগুবি কথা বলে স্টেশন মাস্টার ডেকে বললেন মশাই তাহলে নিতান্তই যাবেন সেই রকম তো মনে করছি তাহলে পথঘাট একটু দেখে শুনে যাবেন ওলাইতলার বাগান বাড়ির ঠিক আগেই একটা গোরস্থান আছে আগে সেখানে খ্রিস্টানদের গোড় দেওয়া হতো গোরস্থানের নাম ভারী খারাপ সন্ধ্যের পর সেদিকে কিন্তু কেউ যেতে চায় না আমি আর থাকতে পারলুম না বললুম মশাই মিথ্যে আমায় ভয় দেখাচ্ছেন আমি কাপুরুষ নই দরকার হলে এই গোরস্থানে শুয়েই রাত কাটাতে পারি অত্যন্ত দয়ার পাত্রের দিকে লোক যেমন ভাবে তাকায় সেইভাবে আমার দিকে তাকিয়ে স্টেশন মাস্টার একটুখানি ম্লান হাসি হাসলেন কিন্তু মুখে আর কিছু বললেন না দামোদর নদের ধারে ওলাইতলার সেই প্রকাণ্ড বাগান ও প্রকাণ্ড বাড়ি মাইলখানেক পথ চলার পর যখন তার ফটকের সম্মুখে গিয়ে দাঁড়ালো তখন ফোটা ফোটা বৃষ্টি পড়ছে দেউড়িতে দারোয়ানের কোনো সারা শব্দ না পেয়ে ফটক ঠেলে ভেতরে ঢুকে গেলাম হাতে ছিল একটা হ্যারি তারই আলোতে যতটা পারা যায় দেখতে দেখতে এগোতে লাগল অনেক কালের পুরোনো বাগান তার অবস্থা এমন যে তাকে বাগান না বলে জঙ্গল বলাই উচিত পুকুরের পাশ দিয়ে যেতে যেতে দেখলাম পানায় তার জল নজরে পড়ে না ঘাটগুলো ভেঙে গিয়েছে বাড়িখানার অবস্থাও ততই বছর ভাঙা জানলা ভাঙা থাম চুন বালি সব ঘষে পড়ছে যে জমিদার তিনশো টাকা মাইনে দিয়ে ম্যানেজার রাখবেন এইখানে তার বাস মনে খটকা লাগল অসংখ্য ঝিঝি পোকার আর্তনা ছাড়া কোথাও জনপ্রাণী সাড়া নেই অথচ বাড়ির ঘরে ঘরে আলো জ্বলছে একটু ইতস্তত করে চেঁচিয়ে ডাকলুম বাড়িতে কে আছেন সামনের ঘর থেকে মোটা গলায় সারা ভেতরে আসুন ঘরের ভেতরে ঢুকলুম মস্ত বড় ঘর কিন্তু কোনে কোণে মাকসার জাল দেওয়ালে দেওয়ালে কালি ঝুলি মেঝে এক ইঞ্চি পুরু ধুলো একটা ময়লা রং ওঠা টেবিল তিনখানা ভাঙা চেয়ার ও একটা খুব বড় ল্যাম্প ছাড়া ঘরে আর কোনো একখানা চেয়ারের ওপর বসে আছে তার বুকের সবকটা হাড় গোনা যায় বুড়ো কথা বলল ঠিক যেন হাড়ির ভেতর থেকে তার গলার আওয়াজ বেরোল সে বলল

সঙ্গে কুকুর এনেছেন কেন এই কামড়াবে নাকি রোভারকে এক ধমক দিল সে গর্জন বন্ধ করলো বটে কিন্তু আমাদের কাছ থেকে অনেক তফাতে গিয়ে তীক্ষ্ণ সন্দিগ্ধ চোখে কৃতান্তবাবুর মুখের পানে তাকিয়ে রইল বিরক্তভাবে ভাবে কৃতান্তবাবু বললেন ও কুকুর টুকুর এখানে থাকলে চলবে না ওকে তাড়িয়ে দিন আমি বললুম তাড়ালেও যাবে না রোবার আমাকে ছেড়ে এক দণ্ডও থাকে না আমার সঙ্গে রাত্রেও ভাবতে রোবার রাত্রে আমার সঙ্গে ঘুমোয় শুনে কৃতান্তবাবু এতটা দুশ্চিন্তার কারণ বুঝতে পারল না খানিক্ষণ পরে কৃতান্তবাবু উঠে দাঁড়িয়ে বললেন একটু বসুন আপনার খাওয়া শোয়ার ব্যবস্থা করে আসি সে জন্য আপনার ব্যস্ত হবার দরকার নেই আগে যে জন্য এসেছি সেই কথাই হোক আজ আমার শরীরটা ভালো নেই কথাবার্তা কাল সকালেই হবে এই বলে কৃতান্তবাবু বেরিয়ে গেলেন খানিক পরে তিনি আবার ফিরে এসে বললেন আসুন সব প্রস্তুত তার পেছনে পেছনে অগ্রসর হলুম মস্ত উঠোন ও অনেকগুলো সার বন্দি ঘর পেরিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় গিয়ে উঠল বাড়ির সর্বত্রই সমান ভগ্ন দশা ধুলো আর জঞ্জালের স্তূপ চামচিকে আর বাদরে রান্নাগোনা একটা চাকর পর্যন্ত দেখা গেল না নির্জন বাড়ি যেন খাঁ খাঁ করছে একটা ছোট ঘরে গিয়ে ঢুকল যে ঘরখানা খুব বেশি নোংরা নয় একপাশে ছোট একটা চৌকি তার উপর বিছানা পাতা তার এক পাশে থালায় খাবার সাজানো রয়েছে বললেন এখনই খেয়ে নিন নইলে খাবার ঠান্ডা হয়ে যাবে নানান কথা ভাবতে ভাবতে মাথায় হেঁট করে খেতে খেতে হঠাৎ মুখ তুলে দেখি কৃতান্তবাবু এক দৃষ্টিতে আমার পানে চেয়ে আছে আর তার কঠোরাগত দুই চক্ষুর ভেতর থেকে দুটো অগ্নি শিখা চলছে আমি মুখ তুলে তাকাতে না তাকাতেই সে আগুন নিবে মানুষের চোখ যে অমন জ্বলতে পারে আমি আপনি খেয়ে দেয়ে শুয়ে পড়ুন আর দেখুন রাতে এ ঘরের জানলাগুলো যেন খুলবেন না একে তো বৃষ্টি হচ্ছে তার উপরে বলতে বলতে হঠাৎ থেমে গেলেন থামলেন কেন কি বলছিলেন বলুন না ওধারে জানলা খুললে স্থান দেখা যায় তা দেখা গেলেই বা সেখানে হয়তো এমন কিছু দেখতে বা এমন সব গোলমাল শুনতে পাবেন যেগুলো রাতে মানুষ দেখতে বা শুনতে চায় না আমি তার ছেলের হাসি হাসল কৃতান্ত বাবু বললেন আর আরেকটা কথা আপনার ওই বিশ্রী বুলডকটাকে বেঁধে রাখবেন কুকুর অপবিত্র জীব রাতে ও যে বিছানায় গিয়ে উঠবে এটা আমি পছন্দ করি না বুঝলেন আচ্ছা কৃতান্ত বাবু বেরিয়ে গেলেন কিন্তু তার শেষ ইচ্ছে আমি পূর্ণ করিনি রাত্রে রোভার বিছানার ওপর আমার সঙ্গেই শুয়েছিল অনেক রাতে দারুণ যাতনায় আমার ঘুম ভেঙে গেল আমার গলা টিপে ধরেছে দুখানা লোহার মতন শক্ত হাত আমার গলার উপরে ক্রমেই বেশি জোর করে চেপে বসতে লাগলো প্রাণ যখন যায় যায় আচম্বিতে আমার গলার উপর থেকে সেই মারাত্মক হাতের বাঁধন আলগা হয়ে খুলে গেল তারপরে ঘরময় খুব একটা ছটাপটি ও হুড়ো কিন্তু তখন সেদিকে বললে বা সময় বাঁচছিল না গলার টিপুনির ব্যথায় তখন আমি ঝটফট করছি ঘর তখন স্তব্ধ তাড়াতাড়ি উঠে বসল আলোটা নিবে গিয়েছিল আবার জানলুম কিন্তু যে আমার গলা টিপে ধরেছিল ঘরের ভেতরে সেও নেই বিছানার উপর তার কোনো সাড়া পেল না হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত একটা বেজে গেছে দরজা দিয়ে বাড়ির ভেতরে তাকিয়ে দেখল অন্ধকার যেন জমাট বেঁধে আসছে সে অন্ধকার দেখলেই প্রাণ কেমন করে ওঠে সে অন্ধকার যেন কোনো হিংস্র জন্তুর মতন আমার ঘাড়ের ওপর লাফিয়ে পড়ার জন্য প্রস্তুত হয়ে আছে। করে আবার বন্ধ ঘরের এই দরজাটা আগেই বন্ধ করে শুয়েছে। কিন্তু যে আমাকে আক্রমণ করেছিল সে তাহলে কোন পথ দিয়ে ঘরে ঢুকেছিল এদিক ওদিক তাকিয়ে ঘরের ভেতরে আর একটা দরজা আবিষ্কার করল খেলতেই সেটা খুলে গেল এবং ভক করে বিষম একটা দুর্গন্ধ এসে আমাকে যেন আচ্ছন্ন করে দিল আলোটা তুলে ভালো করে দেখি সে কি ভীষণ দৃশ্য ঘরের মেঝেতে রাশি রাশি হাড় মড়ার মাথার খুলি ও রক্ত মাখা কাঁচা নাড়ি ভই ছড়িয়ে পড়ে আছে একদিকে একটা কাঁচা মরার মুন্ডু মাটির উপর হা করে রয়েছে দুম করে দরজাটা আবার বন্ধ করে দিল এ আমি কোন পিসাচের খপ্পর এসে পড়েছি আমার দম অন্ধ হয়ে আসতে লাগলো তাড়াতাড়ি ঘরের জানলা খুলে দিল বাইরে আকাশ ভরা অন্ধকারকে ভিজিয়ে হুড় হুড় করে বৃষ্টি পড়ছে চকচক করে বিদ্যুৎ চমকাচ্ছে আর বুং বোং করে সুরো হাওয়া ছুটছে কখনো মনে হয় একদল আঁতুরের শিশু ট্যা করে কাঁদছে কখনো শুনি আড়াল থেকে কে কি করে হাসছে মাঝে মাঝে কে যেন ঝমঝম করে মল বাজিয়ে যাচ্ছে আর আসছে যাচ্ছে আর আসছে থেকে থেকে এক একটা আলে আনাগোনা করছে তাদের আশেপাশে কারা যেন ছায়ার মতন সরে সরে যাচ্ছে এবং বাগানের কোথা থেকে একটা বেড়াও না থেমে কি বলছে আজ কি এখানে রাজ্যের ভূত প্রেত দান এসে জড়ো হয়েছে না ভয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে যা দেখছি যা শুনছি সমস্তই কি অলিক কল্পনা ঘরের দরজা আমার মাথার চুলগুলো খাড়া হয়ে উঠল জানি না দরজার উপাশে দাঁড়িয়ে কোন বিকট বিভৎস আমার জন্য অপেক্ষা করছে আবার সে দরজা ঠেলল ও সমস্ত দেহ যেন হয়ে গেল তারপর আবার দরজার উপর ঘন ঘন ঠেলা এবং সঙ্গে সঙ্গে ঘেউ ঘেউ করে কুকুরের ডাক লোকে ভাই এ যে আমার রোবারের ডাক ছুটে গিয়ে দরজা খুলে দিতে রোবার এসে এক লাফে আমার বুকের উপর যাবে এই নির্বান্ধ ভুতুড়ে পুরিতে রোভার কে মনে হলো তার চেয়ে বড় আত্মীয় এই পৃথিবীতে আমার আর কেউ নেই হঠাৎ রোভারের মুখের দিকে আমার চোখ পড়ল তার মুখময় রক্ত লেগে রয়েছে অবাক হয়ে ভাবছি এমন সময় বাইরে বাগান থেকে অনেক লোকের গলাপে জানলার ধারে গিয়ে দেখি ছ সাতটা লন্ঠন নিয়ে চোদ্দ পনেরো জন লোক বাড়ির দিকেই আসছে তাদের পোশাক দেখেই বুঝল তারা পুলিশের লোক এবং তাদের ভেতর সেই স্টেশন মাস্টারকেও যখন দেখল তখন আর বুঝতে বাকি রইল না যে থানায় খবর দিয়েছেন তিনি মনে মনে তাকে ধন্যবাদ দিয়ে লণ্ঠনটা নিয়ে আমিও ঘর থেকে বেরিয়ে লোকেরা সিঁড়ির তলাতেই ভিড় করে উত্তেজিত স্বরে ব্যাপার কি ভিড় ঠেলে ভেতরে গিয়ে দাঁড়াতেই দেখল জমিদার কৃতান্ত চৌধুরীর কুচকুচে কালো ও লিকলিকে রোগা হাড় বের করা দেহটা সিঁড়ির তলায় গড়াগড়ি দিচ্ছে আর চোখ দুটো কপালে উঠেছে এবং সে চোখ দেখলেই বোঝা যায় এবং আর গলায় মস্ত একটা গর্ত তার ভেতর থেকে তখনও রক্ত ঝরে পড়ছে এতক্ষণে বুঝলাম রোভারের মুখে রক্ত লেগেছে কেন তাহলে এই কৃতান্ত চৌধুরী আমাকে আক্রমণ করতে গিয়েছিল তারপর রোভার তার কামড়ে ধরে যাত্রার মতো তার সব লীলা স্টেশন মাস্টার দুই চক্ষু বিস্ফারিত করে বললেন কিন্তু এ কি অসম্ভব কাণ্ড ইন্সপেক্টর বললেন আপনি কি বলছেন স্টেশন মাস্টার কৃতান্ত চৌধুরীর মৃতদেহর উপর ঝুঁকে পড়ে ভালো করে তার মুখখানা দেখে বললেন না কোন সন্দেহ নেই এই হচ্ছে এই গায়ের ভুবন বসু লাশ ঠিক আড়াই মাস ভুবন বসু কলেরায় মারা পড়েছে কিন্তু তার দেহ দাহ করা হয়নি কারণ তার লাশ